ভারত বনাম অস্ট্রেলিয়ার ওডিআই সিরিজটা হারার পরে ভারতে টি টোয়েন্টি সিরিজের জন্য বড় বদল হচ্ছে। তবে এখানে দেখা গেল যে ওডিআই সিরিজে যতগুলি আমাদের ভারতীয় প্লেয়ার খেলছিলেন তার থেকে অনেকেই রিটার্ন আসছে, আবার অনেকেই কিন্তু নতুন করে গিয়ে সেখানে এন্ট্রি নিচ্ছে। তবে কে কোন কোন প্লেয়ার কোন কোন প্লেয়ার রিটার্ন আমাদের ভারতে চলে আসছে এবং কোন কোন প্লেয়ার নতুন করে এন্ট্রি নিচ্ছে টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য, সবটাই আমি বলবো তোমাদের আজকের এই ভিডিওতে। তবে যারা ওডিআই ম্যাচে খেলছিলেন তারা অনেকে রিটার্ন আসছে। এখানে রিটার্ন আসা প্লেয়ারদের হচ্ছে রোহিত শর্মা রিটার্ন আসছে, বিরাট কোহলি রিটার্ন আসবে, তারপরে এখানে দেখা কে এল রাহুল রিটার্ন আসছে, শ্রেয়স আয়ার শ্রেয়স আয়ার অনেকটাই চোট লেগেছে তার বুকে, যার জন্য সেও রিটার্ন আসতে লাগা হচ্ছে। তারপরে এখানে দেখা গেল মোহাম্মদ সিরাজ, সেও কিন্তু রিটার্ন আসছে, যশস্বী জয়সওয়ালও রিটার্ন আসছে, ধ্রুব জুরেল রিটার্ন আসছে এবং প্রসিদ্ধ কৃষ্ণা। এই আটজন প্লেয়ার ওডিআই সিরিজ খেলার পরে কিন্তু আমাদের ভারতে রিটার্ন চলে আসছে। তবে সেখানে কে কে থেকে যাচ্ছে টি টোয়েন্টি খেলার জন্য? টি টোয়েন্টি খেলার জন্য থেকে যাচ্ছে শুভমন গিল, অক্ষর প্যাটেল, তারপরে থেকে যাচ্ছে আরও ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানা, অর্শদীপ সিং এবং কুলদীপ যাদব। এই কয়েকজন প্লেয়ার কিন্তু সেখানে থেকে যাচ্ছে টি টোয়েন্টি খেলার জন্য। আর আগে যে আটটা প্লেয়ারের নাম বললাম সেই আটজন প্লেয়ার টি ওডিআই ম্যাচ খেলে কিন্তু আবার চলে আসছে আমাদের ভারতে। তবে এখানে কোন কোন প্লেয়ার টি টোয়েন্টি খেলার জন্য নতুন করে এন্ট্রি নিচ্ছে সেটাও আমি তোমাদেরকে বলবো। তবে ফ্রেন্ডস, টি টোয়েন্টি ম্যাচ চলে আসছে উনত্রিশ অক্টোবর থেকে আবারও শুরু হতে চলেছে। তবে এই টি টোয়েন্টি ম্যাচের জন্য নতুন করে এন্ট্রি নিচ্ছে আমাদের ভারত থেকে, আবারও চলে যাচ্ছে অস্ট্রেলিয়াতে। এখন পর্যন্ত তারা হয়তো পৌঁছে গেছে। তবে ফ্রেন্ডস, নতুন করে টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য অস্ট্রেলিয়াতে চলে যাচ্ছে, নতুন করে এন্ট্রি নিচ্ছে সূর্যকুমার যাদব, সে ক্যাপ্টেন, এবং তিলক বর্মা, শিবম দুবে, অভিষেক শর্মা, এরা সেখানে আবার নতুন করে এন্ট্রি নিচ্ছে। জিতেশ শর্মা, রিঙ্কু সিং, জসপ্রীত বুমরা খেলবে। যেহেতু মোহাম্মদ সিরাজ চলে আসছে, গতিকে সেখানে আবার নতুন করে এন্ট্রি নিচ্ছে জসপ্রীত বুমরা। তারপরে উইকেট রক্ষক হিসাবে যাচ্ছে সঞ্জু স্যামসন এবং বরুণ চক্রবর্তী। এই নয়জন প্লেয়ার নতুন করে টি টোয়েন্টির জন্য এন্ট্রি নিচ্ছে অস্ট্রেলিয়াতে। তবে ফ্রেন্ডস, এখানে টি টোয়েন্টি সব মিলে ষোলো জন ষোলো জন প্লেয়ার খেলবে। যেহেতু ওডিআই সিরিজে কিন্তু পনেরো জন প্লেয়ার ছিল, তবে টি টোয়েন্টিতে কিন্তু পনেরো জন ষোলো জন প্লেয়ার খেলবে। তবে কে কে খেলতে চলেছে এই ষোলো জন প্লেয়ারের আমি নাম তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে ওয়াশিংটন সুন্দর, শিবম দুবে, তারপরে থাকবে এখানে সূর্যকুমার যাদব, বরুণ চক্রবর্তী, অভিষেক শর্মা, রিঙ্কু সিং, অক্ষর প্যাটেল, তারপরে আছে এখানে নীতিশ কুমার রেড্ডি, শুভমন গিল, জিতেশ শর্মা, তিলক বর্মা, জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, হর্ষিত রানা, কুলদীপ যাদব এবং সঞ্জু স্যামসন। এই ষোলো জন প্লেয়ার কিন্তু টি টোয়েন্টি খেলবে। তবে আশা করি আমরা ওডিআই সিরিজটা হেরে গেলেও কিন্তু আমরা টি টোয়েন্টি সিরিজ আমরা কিছুতেই কিন্তু অস্ট্রেলিয়ার সাথে আমরা হারবো না, কারণ আমাদের যেটা টি টোয়েন্টি সিরিজের জন্য আমরা দল ঘোষিত করেছে, আমাদের ভারতের দল ঘোষিত হয়েছে, এই টি টোয়েন্টি সিরিজের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ভয়ানক প্লেয়ার আছে, সবাই জানি ভালো খেলে, প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলে এখানে। আর টি টোয়েন্টি সিরিজ আমরা যেভাবেই না হোক আমরা চার একে কিন্তু এই ম্যাচটি জিততে চলেছি। আশা করি আমরা চার একে এই ম্যাচটি জিতবো এবং সিরিজ আমরা পেয়ে যাব। টি টোয়েন্টি সিরিজের যেটা ট্রফি, এই ট্রফি কিন্তু আমরা পেয়ে যাব।